জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। তুমি তার ইচ্ছাধীন হও, তোমার ইচ্ছাধীন তাকে করিতে চেষ্টা করিও না, কারণ তোমার নিকট তিনিই সুন্দর। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী। তিনি কি বললেন? যে তুমি তার ইচ্ছাধীন হও, তোমার ইচ্ছাধীন তাকে করিতে চেষ্টা করিও না। যে তুমি তার ইচ্ছাধীন বলতে কি? তুমি বলতে এখানে আমি, যে আমি সবসময় তার ইচ্ছাধীন হব, আমি কখনোই যেন আমার ইচ্ছাধীন তাকে করিতে চেষ্টা না করি। যেমন আমরা মাঝে মধ্যে বলি যে এখন বৃষ্টি না হলেই ভালো হতো, এখন এতটা গরম না পড়লে ভালো হতো। একটা অনুষ্ঠান চলছে, তার মাঝে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তাহলে দেখেন প্রকৃতির যে বিধান, আমি কি করলাম? আমার ইচ্ছাধীন তাকে করিতে চেষ্টা করলাম। এটা কখনোই করা উচিত নয়, কারণ আমার নিকট তিনিই কিন্তু সুন্দর। এটা কিন্তু আমার মাথায় রাখতে হবে। তিনি হচ্ছেন ভগবান, তিনি হচ্ছে জগৎ পিতা, জগৎ স্বামী। ভুলেও যেন আমরা যেন আমাদের এই চাওয়া পাওয়ার জায়গাটা এইভাবে না রাখি। আমরা কথায় কথায় বলি, ছেলের চাকরিটা কেন হলো না, মেয়ের বিবাহটা কেন হচ্ছে না, মানে যত রকম সমস্যা আমরা তার সঙ্গে চুক্তিবদ্ধ হই। আমরা বলি যে ছেলের চাকরিটা যদি হয়ে যায় তাহলে ঠাকুর ধুমধাম করে একটা অনুষ্ঠান আমি তোমার নামে দিয়ে দেব। আমরা কতটা নিকৃষ্ট পর্যায়ে চলে গিয়েছি যে আমি সবসময় আমার ইচ্ছাধীন তাকে করিতে চেষ্টা করছি। তাই কখনো হয়? এই পৃথিবীর, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হচ্ছেন তিনি। সবসময় তার ইচ্ছাধীন আমাকে হতে হবে। মা নিজের হাতে ছেলেপেলেদের যত্ন করে বলে ছেলের উপর অশ্রদ্ধা আসে না, তাই অত ভালোবাসা। তা গুরুর সেবা শুশ্রূষা সবসময় নিজের হাতে করতে হয়, ওটা কিন্তু চাকর বাকর দিয়ে হয় না। আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে ভগবান যেন আমার মাঝে, আমার হৃদয়ে থাকে। আমি তাকে কখনোই যেন তার সঙ্গে চুক্তিবদ্ধ না হই যে আমার মেয়ের বিবাহ হলো বা বিয়ে হলে আমি এই কাজটা বা এই মানসাটা, এই মানত আমি করছি, আমি অমুক জায়গায় এই কাজটা করে দেব। এই যে বিভিন্ন মানসা করি বা মানত করি, যাই বলি না কেন, এগুলো কিন্তু একেবারেই ঠিক নয়। কারণ এটা কিন্তু চুক্তিবদ্ধ সম্পর্ক, চাওয়া পাওয়ার সম্পর্ক, যে তুমি আমাকে কিছু একটা দাও, তার বিনিময়ে তোমাকে কিছু একটা আমি দিতে চাই। তাই কখনো হয় না।
এটা আমরা এই জায়গা থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি, কারণ ভগবান হচ্ছেন সে এক এবং অদ্বিতীয়। তিনি জগৎ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত অস্তিত্ব, সমস্ত সত্তার ভিতরেই তিনি বিরাজমান, তিনি বিরাজ করছেন। তার কাছে আপনি কি চাইবেন? আমি কি চাইতে পারি? কারণ আমার অস্তিত্বই তো তিনি, সে তার থেকেই, তার হতেই তো আমি এসেছি এই পৃথিবীতে। তাহলে নতুন করে আমার আর কি চাওয়ার আসে? তাই তুমি তার ইচ্ছাধীন হও। এই তুমি বলতে আমি তার ইচ্ছাধীন হব, কারণ আমার ইচ্ছাধীন তাকে যেন আমি না করি, কারণ আমার নিকট তিনি তো সুন্দর, কারণ তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। এটাই তো স্বাভাবিক বিষয়। এই জায়গাটা কিন্তু আমরা একেবারেই ভুল করি। সবসময় আমরা ভগবানকে কন্ট্রাক্টের মাধ্যমে, সবসময় চুক্তির মাধ্যমে তাকে ভালোবাসি। নিঃস্বার্থভাবে যদি ভগবানকে ভালোবাসা যায়, আমার কিছুই চাইতে হবে না। আমার কোথায় কোথায় অভাব আছে তিনি জানেন তো, তিনি এক এক করে পূরণ করে দেবেন। একটা চাইতে গিয়ে 10টা চেয়ে বসো না, একেরই যাতে চরম হয় তাই করো। তাহলে কি আমরা কি করি, আমরা চাইতেই তো এসেছি একটা, সেই এককেই চাইতে এসেছি, সেই এককেই চাইতে এসে আমরা 10টা চেয়ে বসেছি। আজকে এটা চাই, কালকে ওটা চাই, পরশু ওটা চাই, ইত্যাদি ইত্যাদি। কিন্তু দিন শেষে দেখা যায় এগুলো একেবারেই ঠিক নয়। যদি এককেই চাওয়া যায়, সেই মালিককেই যদি জীবনে চাইতে পারি, মালিকের কাছেই তো সব কিছু আছে, তিনি সব কিছু থরে থরে সাজিয়ে দিয়েছেন। কি চাই সবই কিন্তু তিনি দিতে পারেন। আমরা চাইতে জানি না, তাই আমরা সেইভাবে কিন্তু পাই না। তাই এই বাণীটা, ঠাকুরের যে বাণী, সত্যানুসরণের বাণী, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে তুমি তার ইচ্ছাধীন হও, তোমার ইচ্ছাধীন তাকে করিতে চেষ্টা করিও না। কারণ কি, তোমার নিকট তিনিই সুন্দর।